আসসালামু আলাইকুম। আজ আসছি আমি রবিবার দাঁড়িয়াল মেলাতে। দাঁড়িয়াল মেলা এটা পড়ছে জ্যৈষ্ঠ মাসে রবি।
হাইলে সং দুইশো টাকা করে বিক্রি করতেছি।
এটা আপনার কতগুলি বানাইছেন আপনারা?
বানাচ্ছি আমি একশো বিশ পিস।
এটা কি প্রতি বছরে আপনারা বানান?
প্রতি বছরে আমরা এই মেলার জন্য, দাঁড়াল মেলার জন্য আমরা প্রতি বছরে
এই দাঁড়িয়াল মেলাটা আপনার কত বছর ধরে চলতেছে এটা আপনাদের এখানে?
এই দাঁড়ালের মেলা আমার বুদ্ধি বয়স থেকে আমি দেখতেছি দাঁড়ালের মেলা হয়।
এটা আকাশে উড়াবেন এখন নাকি?
আকাশে এটা তুলে দেবো ভাই, এই যে তুলে না দিলে তুলে না, তুলে দেওয়ার পরে সবাই লেয় কেনাকাটা করে। হ্যাঁ,
তো এই যে আকাশে চং উঠতেছে দেখেন। তো দাঁড়িয়াল মেলার কিন্তু ঐতিহাসিক এই একটা জিনিস আপনারা পাবেন। দেখেন, আজ আপনাদের দেখাবো বগুড়া দাঁড়িয়াল মেলা। অতি ঐতিহাসিক এই মেলাটা অনেক পুরাতন, জামাইদের জামাইদের যেরকম খরচের মেলা, ফলমূলের মেলা এবং কাঠের মেলা পুরো ভিডিওতে দেখ। তো বেচা কেনা কিরকম হচ্ছে কাকা?
কেবল আনো বাবা, এখন বেচা কেনা কম আছে।
ও এখনো শুরু হয়নি।
বেচা কেনা হবে না, বেচা কিনা হবে চারটে তিনটের পর থেকে মেলার বেচা কিনা একটা সময় আছে।
কালকে কালকে দিছিলেন? ও আজ পড়তে। ও যাই হোক, মেলার বেচা কেনা আর একটু দেরি আছে, তো সকাল থেকে সবাই উড়াচ্ছে। আজকে দাঁড়াল মেলাতে গোস্তর দোকানগুলিতে জামাইদের কেনাকাটার ভিড় দেখেন প্রত্যেকটা দোকান। এই যে মুরগি কিনতেছে। মশলার দোকানগুলিতে দেখেন কেনাকাটার। আসলে এই মেলাতে আসলে আপনারা সব ধরনের জিনিস পাবেন, মশলা পাতি যত যত মূলত হইলো মেলাতে। ভাই মিষ্টি কিরকম বিক্রি হচ্ছে, কত টাকা কেজি?
মোটামুটি ভালো বিক্রি হচ্ছে।
কত টাকা এই মাছ কত করে বেচতেছে?
বড়টা সাড়ে চারশো, আর এলে ছোটগুলো তিনশো, সাড়ে তিনশো।
মেলাটা এটা আপনাদের যে দাঁড়িয়াল মেলাটা আপনার প্রতি বছরে হয়, এটা এটা কি উপলক্ষে হয়?
হুম, এর জামাই উপলক্ষে।
এটা জামাইদের, এটা প্রতি মাঘ মাসের।
হুম।
এই হইলো মিষ্টির দোকান। মিষ্টির দোকানগুলিতে ভিড় দেখেন, প্রচুর বড় ভিড় পড়ছে। এই যে দই মিষ্টি দেখেন, কত দইয়ের দোকান হয়েছে। দইয়ের দোকানগুলি যে এত হয়েছে দইয়ের।
মেলার দোকান বলতেই চুরি ফিতা, তো চুরি ফিতা না থাকলে মেলা হয়? এই দেখেন মেলায় কত চুরি ফিতার দোকান বসছে। এটা হলো দারিয়াল মেলা। প্রত্যেক জ্যৈষ্ঠ মাসে এই মেলাটা রবিবার করে হয় এবং এই মেলার পরে আবার মেলা লাগবে হইলো, সেটাও বলে দিব আপনাদেরকে। এগুলো জামাইদের হলো ফলমূল মিষ্টির মেলা। তো আসলে এই যে দেখেন লিচুর বেচা কেনা হচ্ছে। বিশেষ অসভ্য থাকবে আপনার সঙ্গে এই যে খাট, কাঠের মেলাও কিন্তু এখানে লাগে। আপনারা খালি মিষ্টি ফলমূল খাবেন তা হবে না, মেলা এসে এই যে খাট খুট বিক্রি হয়, খাট খুটও কিনতে পারবেন। তো এই মেলার পরে আবার আসবে আপনার হচ্ছে ন্যাংরা বাজার মেলা পরের রবিবারে। তো চলুন পুরো ভিডিওটা দেখবেন আপনারা।